দিতে যাচ্ছি এবং সবচাইতে বড় আনন্দের সংবাদ হচ্ছে আমাদের যে বইটি ছিল বিব্রেইনার থেকে তোমাদেরকে প্রোভাইড করা হয় সাধারণ জ্ঞান বইটি, এই সাধারণ জ্ঞান বইটি থেকে এখানে যে বিশটি সাধারণ জ্ঞান আসছে প্রত্যেকটাই কিন্তু আমাদের এই বই থেকে কমন ছিল। প্লাস হচ্ছে আমরা যেইভাবে লেকচার নিয়ে থাকি, প্লাস আমাদের ক্লাস ম্যাটেরিয়াল যেগুলো দেওয়া হয়েছে সবগুলো থেকে মোটামুটি প্রায় প্রত্যেকটা বিষয়ে সবগুলো কিন্তু আমাদের ম্যাটেরিয়ালস থেকেই কমন ছিল। সো দেখো আজকের যে প্রশ্নগুলো আসছে সেইগুলো কেমন ছিল প্রত্যেকটার ব্যাখ্যা সহ আমরা এই লাইভটাতে দেওয়ার চেষ্টা করব। সো তোমরা একই সাথে তোমরা হচ্ছে মিলিয়ে নিতে পারো যে কার কতটি হলো। আশা করি তোমরা প্রত্যেকেই সাধারণ জ্ঞান অংশে ভালো করেছো। সো চলো আমরা আর দেরি না করে আমরা হচ্ছে সলিউশনে চলে যাই। দেখো এখানে প্রথম যে প্রশ্নটা এটা আন্তর্জাতিক থেকে আসছিল যে ক্যাঙ্গারুর দেশ নামে পরিচিত কোন দেশ? হ্যাঁ, এটার উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। উত্তরটা হচ্ছে অস্ট্রেলিয়া। তো দেখো এইটা কিন্তু খুবই পরিচিত একটা সাধারণ জ্ঞান, কারণ তোমরা জানো যারা খেলাধুলা পছন্দ করো, বিশেষ করে ক্রিকেট, ক্রিকেট অস্ট্রেলিয়ান ক্রিকেটের যে লোগো এখানে কিন্তু ক্যাঙ্গারুর ছবি আছে। সো তোমরা এটা জানো যে ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার একটা জাতীয় প্রাণী এবং এই ক্যাঙ্গারুর দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। এরপর হচ্ছে জাতীয় শিশু দিবস, এটা তো মাস্ট আসবে, একেবারে বলেই দিয়েছিলাম যে এইটা একশত ভাগ আসবে। যদি দিবস থেকে কোনো কোয়েশ্চেন আসে তাহলে এই শিশু দিবস বা বঙ্গবন্ধুর জন্ম দিবস এই তারিখটা কিন্তু আসার সম্ভাবনা সবচাইতে বেশি, এবং এটা হচ্ছে সতেরোই মার্চ, এটা হচ্ছে জাতীয় শিশু দিবস হিসেবে পালিত হয়। তারপরেরটা দেখো, এইটা আমাদের একদম বই থেকে হুবহু এবং স্লাইডেও আমরা হুবহু দিয়ে দিয়েছিলাম যে মুক্তিযোদ্ধাদের সম্মানসূচক সর্বোচ্চ খেতাব কোনটি। তোমরা জানো যে মুক্তিযোদ্ধাদের সম্মানসূচক খেতাব হচ্ছে চারটা, যার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ যেটা বা সর্বোচ্চ যেটা সেটা হচ্ছে বীর শ্রেষ্ঠ, এরপরে রয়েছে বীর উত্তম, তারপরে বীর বিক্রম এবং সবার শেষে কিন্তু বীর প্রতীক। তারপরে দেখো বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রথম পাকিস্তানি সেনামুক্ত জেলা কোনটি? এইটা অনেক অনেক কমন, কারণ আমরা পড়ানোর সময় মুক্তিযুদ্ধ নিয়ে যখন আমরা পড়াচ্ছিলাম তখন আমরা বারবার বলেছিলাম যে বাংলাদেশের যে প্রথম শত্রুমুক্ত জেলা সেটা কিন্তু যশোর, এবং যশোর ছিল আট নং সেক্টরে, যশোর আট নং সেক্টরে ছিল, এবং যেই দিনটিতে যশোর শত্রুমুক্ত হয় সেই দিনটি ছিল ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর। দেখো এই ইনফরমেশনগুলো কিন্তু আমরা একসাথে পড়িয়েছিলাম যে আট নং সেক্টরে যশোর ছিল, ছয় ডিসেম্বর সেটা শত্রুমুক্ত হয়, এবং প্রথম শত্রুমুক্ত জেলা কিন্তু বাংলাদেশের যশোর, এবং সর্বশেষ যেটা সেটা কিন্তু ছিল ঢাকা, এটাও আমরা পড়িয়ে দিয়েছিলাম। এরপরে একটা পূর্ণরূপ এসেছে যে সিএনজি এর পূর্ণরূপ কি? সিএনজি এর পূর্ণরূপ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, এটা আমরা সবসময় পড়িয়েছি। এরপর হচ্ছে ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষিত কোনটি? দেখো বাংলাদেশে অনেকগুলো স্থাপনায় কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ ছিল, কিন্তু এই অপশানে যেগুলোতে ছিল অপশানে যে চারটি অপশনে ছিল সেখান থেকে একমাত্র ষাট গম্বুজ মসজিদ বাগেরহাটের, এটা কিন্তু ইউনেস্কো কর্তৃক ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ। এছাড়াও আমাদের সুন্দরবন রয়েছে, তারপর পাহাড়পুরের যে বৌদ্ধবিহার মহাস্থানগড় রয়েছে, এগুলোও কিন্তু আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ। ওকে, এরপর স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতিকে? এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যখন মুজিবনগর সরকার গঠন করা হয় স্বাধীনতা ঘোষণার পরে, তখনই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি করে মুজিবনগর সরকার কিন্তু গঠন করা হয়েছিল। এরপরে একটি প্রশ্ন এসেছিল যে কবর নাটক, এটা মুনির চৌধুরী লিখেছিলেন, কবর নাটকটি কোন পটভূমিতে রচিত? এটা হচ্ছে ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত। মুনির চৌধুরী তখন জেলখানায় ছিলেন, এই জেলে বসেই কিন্তু তিনি এই ভাষা আন্দোলনের পটভূমি নিয়ে কবর নাটকটি রচনা করেন। কবর নামে কিন্তু আরেকটি বিখ্যাত কবিতা রয়েছে যেটা কিন্তু লিখেছিলেন জসীমউদ্দিন। এরপর হচ্ছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের কোথায় বাংলায় ভাষণ দেন? এখন খেয়াল করো জাতিসংঘের অনেকগুলো পরিষদ রয়েছে, সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, তারপর হচ্ছে সিকিউরিটি ওসি পরিষদ। তো বঙ্গবন্ধু জাতিসংঘের সাধারণ পরিষদে সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালে বঙ্গবন্ধু হচ্ছে বাংলায় কিন্তু ভাষণ দিয়েছিলেন। এর আগে জাতিসংঘে আর কেউ বাংলায় ভাষণ দেয়নি, বঙ্গবন্ধুর পরে অনেকেই দিয়েছেন, কিন্তু সবার আগেই দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে এটা হচ্ছে সাধারণ পরিষদ। এরপরে সার্কভুক্ত দেশের মধ্যে আয়তনে ক্ষুদ্রতম কোনটি? বর্তমানে সার্কভুক্ত দেশ হচ্ছে আটটি, যার ভিতরে সবচাইতে ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। দেখো নামের মধ্যে দ্বীপ আছে, দ্বীপ মানে কি? সমুদ্রের মধ্যে জেগে ওঠা একটা ভূখণ্ড। সো মালদ্বীপ হচ্ছে এই সার্কভুক্ত যে দেশগুলো রয়েছে তার মধ্যে সবচাইতে ক্ষুদ্রতম, আর সবচেয়ে বৃহত্তম হচ্ছে ভারত। বাংলাদেশের কোন জেলা কয়লা সমৃদ্ধ? অপশনে যে জেলাগুলো ছিল তার ভিতরে সবচাইতে বেশি কয়লা বাংলাদেশে মজুদ রয়েছে কিন্তু বড়পুকুরিয়া, দিনাজপুর। এটা তোমরা সবাই জানো এবং এটা আমরা অনেক বেশি পড়িয়েছি যে বাংলাদেশে এই দিনাজপুর থেকে কিন্তু কয়লা উত্তোলন করা হয় এবং সবচাইতে বড় কয়লা খনি কিন্তু দিনাজপুর। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? সিলেটের মধ্য দিয়ে আমরা জানি যে মেঘনা নদী প্রবেশ করেছিল, পরে সুরমা এবং কুশিয়ারা নামে এটা ভাগ হয়ে যায়। সো সুরমা, অপশনে সুরমা ছিল, সো সুরমা নদীর তীরেই কিন্তু হচ্ছে আমাদের সিলেট অবস্থিত। তারপরে দেখো বাংলাদেশের সর্বদক্ষিণে কোন দ্বীপ? এখন এইখানে যদি বলতো যে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি, সেটা হতো উত্তর সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনের মধ্যেও একটা দ্বীপ রয়েছে, সেটা হচ্ছে ছেড়া দ্বীপ। সো এই দ্বীপটাই কিন্তু বাংলাদেশের সবচাইতে দক্ষিণের স্থান, এই ছেড়া দ্বীপ। সো এইটা হচ্ছে আমাদের উত্তর ছেড়া দ্বীপ, বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ।
এরপর হচ্ছে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে কোনটি? হ্যাঁ, এটা আমরা জানি যে উনিশশো নিরানব্বই সালের সতেরোই অক্টোবর একুশে ফেব্রুয়ারিকে মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে হচ্ছে ইউনেস্কো। ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উনিশশো নিরানব্বই সালে। ডিপ্লোমাতে মজার ব্যাপার হচ্ছে ডিপ্লোমাতেও সেম কোশ্চেনটা আসছে, কিন্তু এইভাবে আসেনি। সেখানে এসেছিল যে ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে, সেখানে সাল চেয়েছিল। তো সালটা হবে উনিশশো নিরানব্বই, আর কে ঘোষণা করে সেটা হচ্ছে ইউনেস্কো। আমাদের নেক্সট কোয়েশ্চেন যেটা রয়েছে দেখো, বিএসসি নার্সিং দুই হাজার চব্বিশের পরের কোয়েশ্চেনটা হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম স্থাপিত হয় কোথায়? দেখো ঢাকাতে তো অপারেশন সার্চলাইট হয়ে গিয়েছে, সো ঢাকার থেকে রেডিও ট্রান্সমিশন সম্ভব ছিল না। সো চট্টগ্রামে একটা বেতার কেন্দ্র ছিল, সেই জায়গাতেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র স্থাপিত হয়। পরবর্তীতে পুলিশ এটা ভেঙে দেয়। এটা ছিল কালুরঘাট চট্টগ্রাম, এবং পরে সেখান থেকে এটা ট্রান্সফার হয়ে কলকাতায় চলে যায় এবং কলকাতায় ছদ্মনামে আমাদের দেশের শিল্পীরা কিন্তু অনুষ্ঠান পরিচালনা করতে থাকেন। জাতিসংঘের শিশু অধিকার সনদ অনুযায়ী শিশু কারা? এখানে অনেক ধরনের তথ্য দেওয়া ছিল যে সাত থেকে চোদ্দ বছর, বারো থেকে চোদ্দ বছর, আঠারো বছরের কম বয়স যাদের, এই অপশনটা ছিল। সো দেখো জাতিসংঘ হচ্ছে সমস্ত সংগঠনের মা বাপ। সো জাতিসংঘ হচ্ছে যেহেতু মা বাপ, মা বাবার কাছে সন্তান হচ্ছে আজীবন শিশু। সো যাই হোক, জাতিসংঘের কাছে একটা এজ লিমিট হচ্ছে আঠারো, যে আঠারো বছরের বয়সের নিচে সবাই হচ্ছে শিশু। এটা বিভিন্ন দেশ অনুপাতে আলাদা আলাদা প্রত্যেক দেশে আইন অনুযায়ী হয়। যেমন বাংলাদেশে হচ্ছে সাত থেকে চোদ্দ বছর পর্যন্ত শিশু আইনটা কার্যকর হয়। কিন্তু জাতিসংঘ যেহেতু সমস্ত সংগঠনের মা বাপ, তাদের কাছে এইটা আরেকটু শিথিল। সো আঠারো বছরের নিচে যারা আছে সবাই কিন্তু শিশু। হ্যাঁ, জাতিসংঘের কাছে বাদ যাবে না একটি শিশু। ওকে, এরপর হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একক কোনটি? এখানে অপশনে অনেকগুলি উত্তর ছিল যে সেলসিয়াস, ফারেনহাইট, আরও একটি ছিল এবং হচ্ছে ক্যালভিন ছিল। সো বিজ্ঞানী ক্যালভিনের নামেই হতে হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রাটা হিসাব করা হয়ে থাকে। সো এটা হচ্ছে ক্যালভিন, ক্যালভিন ক্যালভিনের যে রেঞ্জটা হচ্ছে দুইশো তেহাত্তর থেকে তিনশো তেহাত্তর, এই রেঞ্জে হচ্ছে ক্যালভিন তাপমাত্রা হিসাব করা হয়। অর্থাৎ তাপমাত্রা যত হিসাব রয়েছে তোমাদের গণিতের ক্ষেত্রে সেটা কিন্তু ক্যালভিনেই হিসাব করা হয়। এরপর পৃথিবীর প্রথম ব্যক্তি হিসেবে মহাকাশ ভ্রমণ করেন, এটা হচ্ছে ইউরি গ্যাগারিন হবে। কারণ হচ্ছে পৃথিবীর প্রথম ব্যক্তি ইউরি গ্যাগারিন। যদি প্রশ্ন আসতো যে পৃথিবীর প্রথম মহিলা যে মহাকাশ ভ্রমণ ভ্রমণ করেন তিনি কে, তার নাম হচ্ছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা, এবং দুজনেই কিন্তু রাশিয়ার মানুষ। এর পরপরই কিন্তু আমেরিকা এই মহাকাশ অভিযানে অনেক বেশি প্রতিযোগিতায় নামে এবং তারাও কিন্তু Neil Armstrong, Buzz Aldrin, Michael Collins এদেরকে পাঠিয়েছিল।
আমাদের উনিশ নম্বর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে জাতীয় সঙ্গীতের সুরকারকে? রবীন্দ্রনাথ ঠাকুর। এটা বলার অপেক্ষা রাখে না, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে এমন একটা পার্সন যিনি একমাত্র মহাকাব্য ছাড়া আর বাকি সব কিছু করছেন জীবনে। হ্যাঁ, তার জীবনে কবিতা, গান, নাটক আরও যা যা সম্ভব সব কিছু কিন্তু তিনি লিখেছেন। সো জাতীয় সঙ্গীতের সুরটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই করেছেন। এরপরে আরেকটি প্রশ্ন ছিল, এইটা আমরা পড়িয়ে দিয়েছিলাম, আমরা যখন পড়াচ্ছিলাম তখন কিন্তু বারবার বলতেছিলাম যে ভাওয়াইয়া কোন অঞ্চলের গান ছিল। হ্যাঁ, আমরা এই যে রিসেন্টলি আমাদের শেষে যে মডেল টেস্টগুলো হচ্ছিল সেইখানেও কিন্তু আমরা বলেছিলাম যে ভাওয়াইয়া হচ্ছে রংপুর অঞ্চলের গান। এটা হচ্ছে রংপুর অঞ্চলের গান। রংপুর বিভাগে যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে, কুড়িগ্রাম, তারপরে রংপুর, আরও যেগুলো রয়েছে দিনাজপুর, ওই অঞ্চলের গানগুলো কিন্তু মূলত হচ্ছে ভাওয়াইয়া গান। ভাওয়াইয়া গান নিয়ে একটা সুন্দর সিনেমা তোমরা দেখে ফেলতে পারো, যেহেতু এখন তোমাদের আর তেমন কোনো পড়াশোনার চাপ নেই, তাহলে একটা সুন্দর সিনেমা দেখবা। সিনেমাটার নাম হচ্ছে উত্তরের সুর। হ্যাঁ, এই সিনেমাটা দেখবা, তাহলে দেখবা যে ভাওয়াইয়া গান কেন আমাদের দেশ থেকে বিলুপ্ত হচ্ছে, হ্যাঁ, এর পেছনে কি কি কারণ রয়েছে, সেগুলো কিন্তু তোমরা জানতে পারবা। সো এই ছিল আমাদের আজকের এই যে বিএসসি নার্সিং সাধারণ জ্ঞানের সলিউশন। আশা করি তোমরা বিশটায় বিশটাই হয়েছে আমাদের বেশিরভাগ স্টুডেন্টের বিব্রেইনারে যারা পড়েছো, এবং আমরা সবসময় এটা জোর দিয়ে দাবি করি যে বিব্রেইনারে যা কিছু পড়ানো হয় এবং যেই সমস্ত ম্যাটেরিয়াল, বিশেষ করে আমার হাতে একটা বই দেখতে পাচ্ছ যে সাধারণ জ্ঞানের বই, এই জায়গা থেকে কিন্তু বিশটায় বিশটাই কিন্তু আসছে। এবং অবিশ্বাস্য মনে হলে তোমরা এটা কিন্তু খুলে দেখতে পারো যে কোথায় কোথায় বিশটা আছে, এটা তোমাদের উপরে দায়িত্ব। যাই হোক, আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি, ইনশাল্লাহ রেজাল্ট পাবলিশ হলে দেখবো যে বিব্রেইনার থেকেই আমাদের যারা স্টুডেন্ট ছিল সেখান থেকে সর্বোচ্চ সংখ্যক চান্স পেয়েছে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।